তুমি কি পড়তে বসলেই কয়েক মিনিট পরেই মন চলে যায় মোবাইল বা অন্য কোথাও? তুমি কি চাও মনোযোগ দিয়ে পড়াশোনা করতে, কিন্তু ঠিক মতন পারছো না? আজকের ভিডিওটা শুধু তোমার জন্য। আজকের ভিডিওতে আমি তোমাকে মোটিভেশন নয়, বরং বিজ্ঞানভিত্তিক কিছু টিপস দেব, যা ফলো করলে তোমার মনোযোগ দ্বিগুণ হবে। একটা গবেষণায় দেখা গেছে, গড়ে একজন ছাত্র দিনে ছিয়ানব্বই বার মোবাইল চেক করে। ভাবো তো, প্রতিদিন যদি দু মিনিট করে নষ্ট হয়, তবে দিনে প্রায় তিন ঘন্টা শুধু মোবাইলে নষ্ট হচ্ছে। আমরা ভাবি সময় কম, কিন্তু আসলেই সময় আছে, শুধু মনোযোগ নেই। কিন্তু সুখবর হলো, এই মনোযোগটাকে বাড়ানো যায় ট্রেন করে। সুনির্দিষ্ট ট্রেনিংয়ের মাধ্যমে মনোযোগ বাড়ানো যায়। আগে তোমাকে ভাবতে হবে মনোযোগ নষ্ট হচ্ছে কী কী কারণে। এক নম্বর, ডিজিটাল আসক্তি। সোশ্যাল মিডিয়ায় ডোপামিন এফেক্ট আমাদের বারবার ফোন ধরতে বাধ্য করে। দু নম্বর হচ্ছে ঘুমের অভাব। গবেষণা বলছে ঘুম কম হলে মেমোরি ফর্টি পার্সেন্ট পর্যন্ত দুর্বল হয়ে পড়ে। তিন নম্বর, রুটিন না থাকা। এলোমেলো পড়াশোনা মস্তিষ্ককে বিভ্রান্ত করে। চার, পড়াশোনাকে শাস্তি ভাবা। অনেকে মনে করে পড়া মানেই কষ্ট, তাই মনোযোগ থাকে না। মনোযোগ বাড়ানোর দশটি কার্যকারী টিপস দেবো আজকে। খুব মন দিয়ে শুনতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। স্কিপ করে গেলে এই দশটি কার্যকারী কৌশল বা টিপস মাথায় ঠিক মতন আসবে না, তাই খুব মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। টিপস ওয়ান, পোমোদোরো টেকনিক। পঁচিশ মিনিট পড়া প্লাস পঁচিশ minute break is equal to প্রথম সেশন। এরকম চারটে সেশন তৈরি করো। চারটে সেশন পর একটা দীর্ঘ বিরতি নাও। বিজ্ঞানীরা প্রমাণ করেছে এভাবে পড়লে প্রোডাক্টিভিটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত বাড়ে। Tips two, to do list. দিনে শুরু করো তিন থেকে চারটে চ্যাপ্টার ভালো করে পড়াশোনা করা। ছোট কাজ শেষ হলে মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে, যা তোমাকে আরও পড়ার এনার্জি দেবে। Tips three, active recall. শুধু বই পড়ে যেও না, নিজেকে প্রশ্ন করো, আমি কি শিখলাম? এই টেকনিক স্মৃতিশক্তি দ্বিগুণ করে।
Tips four, spaced repetition. একই বিষয়ে বারবার পড়ো না, বরং একদিন পড়ে তিন দিন পরে বা এক সপ্তাহ পরে রিভিশন করো। এতে দীর্ঘদিন মনে থাকে। Tips five, environment set up. পড়ার টেবিলে শুধু দরকারি বই রাখো। Clean desk is equal to clean mind. Tips six, mobile control. Study টাইমে ফ্লাই মোড বা ফরেস্ট অ্যাপ ব্যবহার করো। ফরেস্ট অ্যাপ এক একটা নতুন জিনিস। এ তুমি পড়ার সময় গাছ লাগাও, মোবাইল ধরলেই গাছ মরে যায়। এটা খুব কার্যকারী ব্যাপার। Tips seven, visualisation. তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস অফিসার হিসেবে দাঁড়িয়ে আছো, এটা কল্পনা করো। মস্তিষ্ক সেই ইমেজের জন্য কাজ করতে শুরু করে। Tips eight, mind mapping. কোনো অধ্যায় পড়ার পর চার্ট বা ডায়াগ্রাম বানাও। এতে পড়া শুধু মুখস্থ না হয়ে মনের ভিতরে ছবি আকারে থেকে যায়। এটা করা খুবই অপরিহার্য। Tips nine, exercise and diet. গবেষণা বলছে প্রতিদিন কুড়ি মিনিট হাঁটলে ব্রেন পাওয়ার ফিফটিন পার্সেন্ট বাড়ে। বাদাম, ফল, জল এগুলো মেমোরি শক্তিশালী করে তোলে। Tips ten, proper sleep. সাত থেকে আট ঘন্টা ঘুম না হলে যতই পড়ো মনে থাকবে না। তাই লেট নাইট পড়াশোনা বাদ দিয়ে মর্নিং স্টাডি করো। তুমি কি জানো স্টিভ জবস দিনে দশ ঘন্টা কাজ করতেন, কিন্তু সেই সময় ফোন, ইন্টারনেট সব বন্ধ রেখে শুধু কাজ করতেন। এপিজে আব্দুল কালাম প্রতিদিন নির্দিষ্ট সময়েই পড়াশোনা ও কাজ করতেন। তাদের সাফল্যের রহস্য ডিসিপ্লিন আর ফোকাস। ছোট টার্গেট করো, নিয়মিত প্রতিদিন রিভিশন করো, মোবাইল নিয়ন্ত্রণে রাখো, সুস্থ জীবনযাপন করো। তুমি আজ যে চেষ্টা করবে সেটা হয়তো আগামীকাল তৎক্ষণাৎ ফল দেবে না, কিন্তু ছ মাস এক বছর পরে তুমি নিজেকেই ধন্যবাদ দেবে যে সেদিন আমি মনোযোগ দিয়েছিলাম। তুমি পারবে, কারণ প্রতিটা সফল মানুষই এক সময় তোমার জায়গাতেই ছিল।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। কমেন্টে জানাও তোমার সবচেয়ে বড় ডিস্ট্রাকশন কী।